ব্যাকগ্রাউন্ডে যে বোঝাপড়াটা, পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিংটা, আমার পলিটিক্যাল যে সত্তা তৈরি হওয়াটা, সেটা আসলে নারীর আজকে তৈরি হয়েছে কিনা। আমি মনে করি সারা পৃথিবীতে নারীর এই সত্তাটা তৈরি হতে দেওয়া হয় নাই, খুব কনসিয়াসলি তৈরি হতে দেওয়া হয় নাই। নারীকে একটা পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহার করার জন্য খুব কনসিয়াসলি নারীর এই পলিটিক্যাল সত্তার যে বিকাশটা, সেটাকে বন্ধ করে রাখা হয়েছে। আমি মনে করি আজকের শতাব্দীতে এসে নারীদের এই জিনিসটা বোঝা অনেক বেশি জরুরি যে সে পলিটিক্যালি একটা পুরুষের সমান গুরুত্বপূর্ণ, একটা পুরুষের সমান গুরুত্ব সে বহন করে। সুতরাং তার সেই পলিটিক্যাল গ্রুমিংটাও প্রয়োজন, তার সেই পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিংটাও প্রয়োজন। সুতরাং আজকে আপনাকে একজন নারী হিসেবে প্রথমে বুঝতে হবে আপনি পলিটিক্যালি কেন গুরুত্বপূর্ণ, আপনি আসলে কতটা ভ্যালু এখানে ক্রিয়েট করেন। আপনি যদি দেখেন যে অতীতে যতগুলো আন্দোলন হয়েছে, প্রত্যেকটা আন্দোলনের পিক ইমোশনাল মোমেন্ট ছিল যখন মেয়েরা রাস্তায় বের হয়ে এসেছে। অর্থাৎ প্রত্যেকটা আন্দোলন তখনই জাতীয় আন্দোলন হিসেবে স্বীকৃতি পেয়েছে, not only জাতীয় আন্দোলন, সারা পৃথিবীতে স্বীকৃতি পেয়েছে একটা আন্দোলন বা মুভমেন্ট হিসেবে, যেই মুহূর্তে নারীরা সেখানে একাত্মতা পোষণ করেছে। অর্থাৎ আপনি পলিটিক্যালি কতটা গুরুত্বপূর্ণ, আপনি একটা আন্দোলনের ইমেজের স্টেক হোল্ডার হিসেবে কতটা গুরুত্বপূর্ণ, সেই অ্যাকনলেজমেন্টটা আসলে আপনার প্রথমে দরকার। আপনি কেন মনে করবেন যে আপনি আসলে পলিটিক্স বুঝেন না? আপনি তো পলিটিক্যালি ইউজড হচ্ছেন। সুতরাং আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাকে যে জিনিসটা আগে বুঝতে হবে যে আমি আসলে পলিটিক্যালি কতটুকু গুরুত্বপূর্ণ। দুই, আমি যে পলিটিক্যালি ইউজড হচ্ছি সেটাকে আমি কনসিয়াসলি ইউজড হবো নাকি আনকনসিয়াসলি ইউজড হবো। আমি মনে করি আপনি যখন আনকনসিয়াসলি ইউজড হবেন তখনই আপনি আসলে এই যে এত বছর ধরে এখানে একটা ফ্যাসিবাদ চলেছে, তারপরে বাংলাদেশের অধিকাংশ মেয়েরা যে কাজটা করেছে, শেখ হাসিনার শাড়ির কালেকশনের প্রশংসা, শেখ হাসিনা কি কি পারে, শেখ হাসিনা হচ্ছে বাড়ির পিছনে মুরগির খামার করেছে, মাছ ধরছে, এই জিনিসগুলো নিয়ে যে সে রোমান্টিসাইজ করছে, কারণ তার সেই পলিটিক্যাল নলেজটার অভাব। অর্থাৎ আমি মনে করি নারী এই যে শেখ হাসিনার প্রতি তার যে এই সফট একটা সেন্টিমেন্ট, এই জায়গাটা থেকে যে সেই ভোটটা দিয়ে আসলো গত নির্বাচনে, দামি নির্বাচনে, আমি মনে করি এই আন্ডারস্ট্যান্ডিংটা যে ল্যাকিংসটা আছে সেটা এখন আমাদের কাটায় উঠতে হবে। অর্থাৎ আপনি আসলে নিজে চান বা না চান, আপনি পলিটিক্স করেন বা না করেন, আপনি হচ্ছে পলিটিক্যালি ইউজড হবেন। এখন ডিসিশন নেওয়ার সময় আপনি সেটা হচ্ছে নিজে জেনে বুঝে ইউজড হবেন নাকি না জেনে হবেন। এখন আমি আমার বক্তব্যের দ্বিতীয় পার্টে আসি যে আজকে আমরা এখানে যতজন নারী আছি মোটামুটি সবাই সেলফ মেড। আমরা নিজেদের যেসব ব্যারিয়ার আছে পার্সোনাল জায়গা থেকে সেই ব্যারিয়ারগুলো আমরা কাটিয়ে আমরা আজকে এখানে এসেছি। বাট এই নারীগুলা আসলে in the end of a day এখানে আসলে সার্ভাইভ করতে পারে কিনা, আমি মনে করি পারে না। এখানে আমি মনে করি যে যেই সমাজ কাঠামো রয়েছে, যে রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, যে পলিটিক্যাল যে গঠন রয়েছে, সেখানে নারী একক হিসেবে টিকে থাকা সম্ভব না। আমি পার্সোনালি যে ব্যারিয়ারগুলো ফেস করি, এখানে প্রত্যেকটা নারী সেই ব্যারিয়ারগুলো ফেস করেছে। আজকে সেই ব্যারিয়ারগুলো ফেস করার পরেও আমি আমার পার্সোনাল জিদের কারণে এখানে এসেছি, অনেক নারী আছে যারা আসেননি। সুতরাং আমাদেরকে যে একটা বুলি বলা হয় যে আমরা শিক্ষিত হলে, আমরা ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হলেই শুধুমাত্র আমাদের পক্ষে অনেক কিছু জয় করে ফেলা সম্ভব, নারী হিসেবে যত ব্যারিয়ার আমি ফিল করি সব কিছুকে ওভারকাম করা সম্ভব, সেটা আসলে বুলশিট। কারণ অ্যাজ ওমেন, অ্যাজ আপনি একক হিসেবে কখনো সামনে আগাইতে পারবেন না, কারণ আপনাকে যে রিপ্রেস করা হয়, আপনাকে যে ডমিনেট করা হয়, সেটা আপনাকে কালেকটিভলি করা হয়, অর্থাৎ নারী হিসেবেই আপনাকে ডমিনেট করা হয়। এটা দেখা হয় না যে আপনার মাসিক আয় কত, আপনার এডুকেশনাল স্ট্যাটাস কি, বা আপনি কোন পাওয়ারটা হোল্ড করেন। সুতরাং আপনাকে ফার্স্টে এই ডিলেমা থেকে বের হয়ে আসতে হবে যে আপনি অ্যাজ ইন্ডিভিজুয়াল, আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করলেন, আপনি একটা দামি গাড়ি কিনলেন, আপনি অপারেশন থেকে কখনো বের হয়ে আসতে পারবেন। আপনি এই রিপ্রেশনাল সোসাইটিতে, এই স্ট্রাকচারে, এই পলিটিক্যাল স্ট্রাকচারে আপনি কখনো টিকে থাকতে পারবেন না যদি অ্যাজ ওমেন আপনি কালেকটিভলি চিন্তা না করেন। সুতরাং নারী হিসেবে আপনাকে কালেকটিভলি চিন্তা করা শিখতে হবে। আপনাকে শিখতে হবে যে একটা হিজাব পরা মেয়ে যে রিপ্রেশনটা শিকার হচ্ছে, সেই রিপ্রেশনটা আসলে আমি যেভাবে রিপ্রেশনের শিকার হচ্ছি সেটা থেকে খুব বেশি ডিফারেন্ট না, সেটা আসলে খুবই বেসিক। অর্থাৎ এই যে কালেকটিভ সেন্সটা, সেটা আপনার নিজেকে ফিল করতে হবে এবং আপনার আশেপাশের প্রত্যেকটা নারীকে আপনার নিজের সাথে কানেক্টেড ফিল করাতে হবে। এটাই হচ্ছে আমি মনে করি নারীর যে এই যে সামনে আগানোর যে স্ট্রাগলটা আছে সেটার ক্ষেত্রে দ্বিতীয় ধাপ। প্রথম ধাপটার কথা আমি বলেছি যে নারী কেন আসলে নিজে পলিটিক্যালি গুরুত্বপূর্ণ সেটা রিয়েলাইজ করা, এবং দ্বিতীয় ধাপ আমি বললাম যে আপনাকে কালেকটিভ হইতে হবে, মানে আপনার কালেকটিভ যে কনসিয়াসনেস সেটা হচ্ছে গ্রো করতে হবে। এবং সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ধাপ, যেটা আসলে যেটার কথা বলার জন্য বেগম রোকেয়া আসলে নিজের গ্রামের বাড়িতেও কবরের মাটিটা উনি পায় নাই। বেগম রোকেয়া যেটা বলছিলেন যে নারী, হ্যাঁ নারীকে সে বলছে যে তোমার মনস্তাত্ত্বিক যে ব্যারিয়ার আছে, তোমার যে যে পরনির্ভরশীলতা, এই জিনিসগুলো কাটায় উঠতে হবে। কিন্তু একই সাথে বেগম রোকেয়া যে গুরুত্বপূর্ণ কথাটা ওই সমাজে দাঁড়িয়ে বলেছিলেন যে এই সমাজ, এই রাষ্ট্র, এই রাজনীতি এবং এই ধর্ম নারীকে গ্রহণ করতে, নারীকে গ্রো করতে, নারীকে বিকাশ করতে দেওয়ার জন্য উপযুক্ত না। অর্থাৎ আপনার এই সমাজ ব্যবস্থায় যে চেঞ্জ আনতে হবে, এটা সবার আগে আপনাকে স্বীকার করতে হবে। আপনি যদি বলেন যে এই যে আপনারা এখানে দাঁড়িয়ে আজকে হয়তো অনেকেই বলবে যে আমি তো একটা পুরুষের সমানই, আমি তো সমান আন্দোলন করেছি, আমি সমানভাবে কেন এগিয়ে যেতে পারবো না? এই কোয়েশ্চেনটা ভাই আপনি নিজেকে করেন, আপনি কেন পারবেন না? কারণ আপনার সমাজ ব্যবস্থা তো আপনার জন্য ইকুয়াল না। সো আপনাকে এটা অ্যাকনোলেজ করতে হবে। আপনি কখনোই এটা অস্বীকার করে সামনে আগাইতে পারবেন না যে এই সমাজ ব্যবস্থা আপনার আর একটা পুরুষের জন্য সমান। আমি মনে করি নারীদের গ্রোথের জন্য এই বাস্তবতা আপনি মাইনা নেন, এই বাস্তবতা আপনি মাইনে নিয়ে তারপরে যেটা করা দরকার কালেকটিভলি আপনি আগান। সামাজিক যে সংস্কারগুলো আছে, যে রাজনীতিতে যে অসম ব্যবস্থা আছে, বা আপনার প্রতিদিন সমাজে যে বুলিগুলা বা হেনস্থাগুলা ফেস করে আপনার এতদূর আসতে হয়, সেগুলো রিমুভের জন্য যে কালেকটিভ অ্যাপ্রোচের দরকার সমাজ থেকে, রাষ্ট্র থেকে, ধর্মীয় নেতাদের থেকে, মানবাধিকার কর্মীদের থেকে, সব জায়গা থেকে যে কালেকটিভ অ্যাপ্রোচটা দরকার, এই কালেকটিভ অ্যাপ্রোচটা মিলায়ে মিলানোর পরেই, এই সামাজিক সংস্কার করার পরেই এখানে একজন স্বাবলম্বী নারী, একজন রাজনৈতিক নারী এখানে আসলে টিকে থাকতে পারবে বলে আমি মনে করি। ধন্যবাদ।